আমার ভোট আমি নিজে দিব, যাকে খুশি তাকে দিব।
প্রশাসনের একটা লেনদেন থাকে, এটা সবাই জানে, কিন্তু প্রকাশ করতে কেউ পারে না।
প্রিয় দর্শক, দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে ঘিরে তরুণেরা কি ভাবছেন তা জানতে আমরা আছি পঞ্চগড় দুই আসনে। পঞ্চগড় দুই আসন পঞ্চগড় জেলার দেবীগঞ্জ এবং বোদা উপজেলা নিয়ে গঠিত এবং প্রথম ভোটার হিসেবে আমরা জানার চেষ্টা করেছি এই অঞ্চলের তরুণদের মনোভাব। আমরা কথা বলেছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সাথে। চলুন জেনে নেই কি ভাবছেন তারা, কি বা তাদের মতামত।
জি আলহামদুলিল্লাহ, ভোটার হয়ে খুব ভালো লাগতেছে। নতুন ভোটার, এবার নতুন সালে নতুন ভোট দিব, দেশে নতুনভাবে সরকার গঠন করব, দেশ ভালোভাবে যাতে পরিচালনা করে।
বর্তমানে যারা যারা আছে এগুলো তো মনে করেন যে শুধু এমনি ওরা শুধু খালি নিজের পথেই চলতেছে, যেগুলো উন্নত করার দরকার বা যেই যেই কাজ, যেরকম ধরেন যে রাস্তার যদি কোনো একটা বাজেট আসে, আসার পরে দেখা গেল যে অর্ধেক রাস্তায় কাজ চললো, তারপরে আর কাজ নেই। যেরকম আমাদের পাশে আছে যে একটা রাস্তায় কাজ হয়েছে, অর্ধেক হয়েছে, তারপরে আর ওইটা কোনো কাজ নেই, এখন পর্যন্ত প্রায় এক বছর হয়ে গেল ওই রাস্তা ওইভাবেই পড়ে আছে, ওরা নিজের মতো চলতেছে।
দেখি এখন কি হয়, এটা তো আগে বলতে পারবো না।
প্রথমতই আমি স্বাস্থ্যক্ষেত্রের কথাটা বলবো। পঞ্চগড়ে কিন্তু কোনো মেডিকেল কলেজ নাই এবং এই দেবীগঞ্জে একটি মাত্র পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি হসপিটাল রয়েছে। এখানে উন্নত মানের কোনো চিকিৎসা পায় না। উন্নত মানের চিকিৎসা নিতে হলে তাকে রংপুর কিংবা ঢাকায় যেতে হয়। এই দেবীগঞ্জের মাটিতে যদি আন্তর্জাতিক মানের একটা হাসপাতাল হয় এবং এই জায়গায় যারা ভূমিকা রাখবে এরকম একজন নেতৃত্ব দরকার। দ্বিতীয়ত শিক্ষাক্ষেত্রে দেখেন, শিক্ষাক্ষেত্রে আমাদের দেশে অন্যান্য জেলায় কিংবা ঢাকা থেকে শুরু করে অন্যান্য জেলায় অনেক উন্নত। আমাদের এই দেবীগঞ্জ শিক্ষাক্ষেত্রে যারা কাজ করবে এমন একজন আরও উন্নত করবে এরকম চাই। এবং সাংস্কৃতিক অঙ্গনে যারা ভূমিকা রাখবে সর্বোপরি এবং সব দলমত নির্বিশেষে মানুষের পাশে থাকবে এমন নেতৃত্ব চাই।
যেমন চীন আছে, ভারত আছে, আরও অনেক এই দেশগুলো আছে। এদের সাথে যেমন চীনের সাথে একটা ভালো সম্পর্ক হয়েছে, এদের সাথে ভালো একটা সম্পর্ক করলে আমাদের দেশ হয়তো ভবিষ্যতে আরও উন্নত হবে।
রাষ্ট্রের প্রধান সমস্যা হচ্ছে যে আমাদের যে প্রশাসনিক ব্যবস্থাটা, এটা হচ্ছে প্রশাসনিক ব্যবস্থায় মূল সমস্যা রয়ে গেছে আমাদের। আপনি দেখবেন যে যখন আওয়ামী লীগ ছিল, আমাদের বিভিন্ন দেখা গেছে যে বিএনপি, জামাত, শিবির এদেরকে সাধারণ মামলাগুলো দেওয়ার পরও দেখবেন যে এলাকায় একেবারে পুরা সাফ। আর হচ্ছে যে অর্থনৈতিক যে লেনদেন, প্রশাসনের একটা লেনদেন থাকে, এটা সবাই জানে, কিন্তু প্রকাশ করতে কেউ পারে না। এগুলো আসলে প্রশাসনিক ব্যবস্থাটা একটু কেয়ার করা উচিত, সমাধান করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে রাস আপনার যে সংবিধানগুলো, সংবিধানের মধ্যেও একটু ভুল আছে, সেগুলা অবশ্যই শুধরানো উচিত।
রাষ্ট্রের ভূমিকা বলতে আমার ব্যক্তিগত যেটা মনে হয় যে যারা আমাদের মানে শহীদই হয়েছেন বা শহীদি ভাই যারা রয়েছে তাদেরকে, তাদের ফ্যামিলি বা তাদের ফ্যামিলি যারা মানে মেম্বার্সগুলো রয়েছে তাদেরকে একবারে সুষ্ঠুভাবে আমরা চাই যে তাদের ফ্যামিলি যাতে ভালো থাক, মানে একবারে যেটা একবারে না করলেই নয় একবারে।
না না, আমার ভোট আমি নিজে দিব, যাকে খুশি তাকে দিব।
এই সরকারের ভালো দিক প্রথম অবস্থায় তিনি বলছিলেন যে উদ্যোক্তা হয়, সবাইকে উদ্যোক্তা হইতে হবে, বেকারত্বের হার কমবে, এটাই আমার সবথেকে ভালো দিক। এবং যে হিসেবে রাষ্ট্র পরিচালনা, বিভিন্ন দেশের সাথে বন্ধুসুলভ আচরণ, এই দিকগুলো ভালো দিক। আর খারাপ দিক বলতে তেমন কোনো কিছু বলা যাচ্ছে না এখন।
এই সম্পূর্ণ এলাকাটা আমি নিজে পর্যবেক্ষণ করতাম। করার পর হচ্ছে উন্নয়ন যতটুকু করা সম্ভব সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতাম। এইদিকে যোগাযোগ ব্যবস্থা, তারপর হচ্ছে শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে এগুলোতেও গুরুত্ব একটু বেশি দিতাম।
প্রিয় দর্শক, পঞ্চগড় দুই আসন জেলার বোদা এবং দেবীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এতক্ষণ জানাচ্ছিলাম আগামী নির্বাচনে এই এলাকার তরুণ ভোটারদের ভাবনা, প্রত্যাশা, আকাঙ্ক্ষা। আশা করি তাদের এই মূল্যায়ন আগামী রাষ্ট্র বিনির্মাণে সহায়ক ভূমিকা পালন করবে। Hasan Raihan, N T V online, Panchagarh.